রান্নার গ্যাসের দাম বৃদ্ধির প্রতিবাদে, এছাড়াও জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি, পয়লা এপ্রিলের শুরুতেই টোল ট্যাক্সের বৃদ্ধি, রামনবমীর উৎসবের মাঝে হঠাৎ গ্যাসের দামে বৃদ্ধির প্রতিবাদে জীবিকা ও জীবন বিপর্যস্ত। মূলত এই সমস্ত বিষয়গুলিকে সামনে রেখে আসানসোল পৌর নিগমের চুরাশি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডক্টর দেবাশীষ সরকারের নেতৃত্বে আয়োজিত হয় প্রতিবাদ কর্মসূচি। মূলত সিলিন্ডার নিয়ে প্ল্যাকার্ড হাতে নিয়ে প্রতিবাদে সামিল হন তারা। বিষয়টি নিয়ে কি বলেছেন তৃণমূল নেতা তথা চুরাশি নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কাউন্সিলর ডক্টর দেবাশীষ সরকার, শুনব।
গ্যাসের দাম বাড়লো কেন? বিজেপি সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও। গ্যাসের দাম বাড়লো কেন? গ্যাসের দাম বাড়লো কেন? গ্যাসের দাম বাড়লো কেন? কেন্দ্রের জনবিরোধী বিজেপি সরকার দূর হটো, দূর হটো।
হঠাৎ করে গ্যাসের দাম মূল্য বৃদ্ধি কেন হলো? মোদী সরকার জবাব দাও। হঠাৎ করে গ্যাসের দাম বাড়লো কেন? মোদী সরকার জবাব দাও।
আজকে আমাদের যে বিরোধ কর্মসূচি সেটা হচ্ছে গ্যাসের যে দাম মধ্যরাত্রে চুপিসারে মানুষের অজান্তে যে গ্যাসের দাম বাড়ানো হয়েছে। বিগত কয়েকদিন আগে ওষুধের সংশোধনী একটি বিল পাস করা হয়, যাতে সাতশো আটচল্লিশটা ওষুধের দাম হঠাৎ করে বৃদ্ধি করা হয়। একত্রিশ মার্চের রাত্রে মানে পয়লা এপ্রিলের শুরুতে টোল ট্যাক্স তেইশ পার্সেন্ট বৃদ্ধি করা হয়। ঠিক সেইভাবেই একটা ধরুন অনুষ্ঠানের সময় চলছে, রামনবমী চলছে, দেশে একটা পুজোর মহল রয়েছে, সেই অবস্থায় মানুষের অজান্তে গ্যাসের দাম পঞ্চাশ টাকা বাড়িয়ে দেওয়া হলো। জীবিকা ও জীবন দুই বিপর্যস্ত আজকের কেন্দ্র মোদী সরকার থাকার ফলে। এই জনবিরোধী সরকার যতদিন থাকবে দেশের মানুষের, সাধারণ মানুষের কোনো কল্যাণ হতে পারে না। কেন এই সরকার পুঁজিবাদীদের সরকার, সাধারণ মানুষের, আমার আপনার সরকার নয়।
চৈত্র সেলের ধামাকা চলছে আসানসোল জিটি রোড ঘাটি ক্লথ স্টোরসে। সর্বভারতীয় শাড়ি এবং অন্যান্য পোশাকের উপর রয়েছে দশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। Ghati cloth stores, G T road, Asansol.
দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার। একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জেনেরিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনেরিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনেরিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম পঁচাশি নম্বর ওয়ার্ড দু নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে।
আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হীরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন চল্লিশ থেকে আশি শতাংশ ডিসকাউন্টে সমস্ত জেনেরিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হীরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম, দু নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে।